আমি প্রথম বছর এই গাছ লাগানোর পরে প্রথম ফল 7 মাসে ফল আইলো গাছে, আর এইটা 8 মাসে ফল হয়েছে। এরকম ফল বহুত আছে।
প্রথম বছর চাষ করছেন?
হ্যাঁ, প্রথম বছরে, প্রথম নভেম্বরে চাষ করলাম, প্রথম নভেম্বরে এই ফুল হয়েছে। আজকে ফুটবে রাতে, আজকে 500-700 ফুল ফুটবে আল্লাহ দিলে। এসব ফুল উঠবে।
এখানে কতটুকু এরিয়া আপনার ক্ষেতের?
এখানে 42 শতক জমি, এখানে 42 শতক জমিতে মানে প্রায় 90 শতক জমির গাছ লাগাই নেওয়া আছে।
আচ্ছা, আপনি অন্য অন্য চাষাবাদ বাদ দিয়ে ড্রাগন চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন কি জন্য?
এখন মানুষের কাছে শুনলাম, বুঝলাম এটা একটা লাইফ গ্যারান্টি ফসল, অনেকদিন থাকা যায়, রাখা যায় এটা।
হ্যাঁ
হ্যাঁ, ফুল এ বছরে একবার লাগালে অন্য ফসল তো ধরেন আম হোক, কাঁঠাল হোক, লিচু হোক, পেয়ারা হোক, একবার ফল তুলে শোধ, একবার হতেও পারে লিচু, নাও পারে।
হ্যাঁ,
হ্যাঁ, ড্রাগন এক বছর লাগালে আপনার ফল আসা শুরু করলে বছরে 8 মাস ফল তোলা যায়।
ওরে বাবা, আরে মূল্য তো ভালো।
এক মাস অনেক আল্লাহ আসে প্রতি 50 টাকা মনে কেজি বেশি, তাও লস হবে না আল্লাহ দিলে সামনে বছর।
তাই এবছর যে পরিমাণ ফল ফুল গাছে আছে, বেচা বিক্রি কেমন হতে পারে?
এখন তো প্রথম এই প্রথম ধরন হিসেবে প্রথম ধরন আগের হয়েছে, তার একটা খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু হইলো, কিন্তু এখন তো আল্লাহ দিলে কিছু হবে। অন্য বছর তো লোকে তো হয় না, আমার তো আল্লাহ দিলে যাই কিছু আশা আছে, কিছু খরচ উঠবে, কারণ এটা ন্যাচারালি ফল, এটা কিছু না দিলে ভালো মানুষ খাবে বা ভালো ফল হবে, পুষ্ট ফল হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার এখানে যে পিলার দেখা আছে, একটা থেকে আরেকটা দূরত্ব কতটুকু?
একসাথে ফুট দূরত্ব একটা 8 ফুট,
8 ফুট। আর এই line by line
line by line 9 foot.
9 foot. আপনার এখানে 42 শতক জমিতে কতগুলো চারা রোপণ করেছেন?
এখানে 42 আমি 4000 চারা রোপণ করেছে, 4000 অগণিত চারা।
4000। সে অগণিত চারা।
এটা ফুল।
আপনি এই ড্রাগন চাষের আগে কি কাজ করতেন?
আগে আমি ওই চাষ কাজ করতাম, কিছু খোয়া ভাঙা কাজ করতাম, খোয়া মেশিন ছিল
ও, তা সেগুলো বাদ দিয়ে এখন ড্রাগন চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন।
টুকটাক। হ্যাঁ হ্যাঁ, বাদ দিয়ে বাদ দিয়ে।
তো এখানে কেমন আশাবাদী আপনি?
না না, প্রথম বছর তো কেউ বুঝতে পারছি না, আল্লাহ যা গাছের চেহারা হিসেবে গাছ তো ভালোই আছে, আশা আছে আমার কিছু হবে সামনে লাইফের।
আমরা এর আগে দেখেছি টায়ারের উপরে ড্রাগন চাষ করতে, আপনি এখানে তারের উপরে চাষ করছেন কি জন্য?
তার টায়ারে তো গাছ ধরে আপনার এক বিঘেতে 1200-1300 গাছ ধরে, কিন্তু এতে গাছ ধরবে তো এক বিঘে 3000, 3200, 2500, 2800, 1000, 1500 বেশি গাছ ধরে।
হ্যাঁ, 1000 বেশি ধরে।
না, 2000, 1500 বেশি গাছ ধরে অনেক।
ওরে বাবা, সে তো ফলও বেশি হবে।
হ্যাঁ, লাইন বাই লাইন, এটা তো বান সিস্টেম, বানে গাছ বেশি ধরে, টায়ারে কম ধরে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার এই ক্ষেতে আপনি একা কাজ করেন নাকি অন্য অন্য শ্রমিক নিয়ে?
না অন্য শ্রমিকের নেই, একা তো পারা যায় না, সবসময় সার দেওয়ার সময়, নিংড়ির সময় বিভিন্ন রকম কাজকর্ম আছে, তখন পারা যায় না। একদিনে যে কাজগুলো করার দরকার সেগুলো তো এক লোক
এখানে আপনি রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার?
জৈব সার বেশি, জৈব সারে গাছের ভালো থাকে, রোগ ব্যাধি কম হয়, ফলন বেশি হয়।
কারণ কি?
এটা ফুল এসতে পারে, এই নতুন আবার কুড়ি আসছে, এই কুড়ি আবার এইবার ফল আসছে, এতে এই কুড়ি আসলে এতে এটা কুড়ি আসছে, এটা কুড়ি আসছে।
হ্যাঁ।
এবার আসে সামনে অনেক, মানে 2-3 হাজার ফুল ফোটে সামনে চালানে।